Hello Cox's, welcome back again.
Dhaka Gabtali থেকে রাত 9:30-এ আমি জার্নি শুরু করি এবং সকাল 9টা বাজতে বাজতে আমি হচ্ছে কক্সবাজারে চলে আসি এবং সকালের নাস্তা কিন্তু আমি কক্সবাজারে খিচুড়ি দিয়ে শুরু করি।
বাঙালি তো এই কারণে হচ্ছে আমরা চামচ ব্যবহার করতেছি না, চামচ দিছে বাট হাত দিয়ে খাচ্ছি, কারণ আমরা তো বাঙালি। তো অবস্থান করতেছি কক্স বাজারে অ্যান্ড আপনাদেরকে আমি একটু পরেই নিয়ে যাবো হচ্ছে সমুদ্র সৈকতে। সো আপনাদেরকে বিচে যায় পুরো বিচটা এক্সপ্লোর করে দেখাবো অ্যান্ড ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের সঙ্গে স্টেই থাকবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্স বাজারের একটা আবাসিক এরিয়া। মূলত হচ্ছে এখানে যে হোটেলগুলো আছে এগুলো ভাড়াতে আপনারা পাবেন অ্যান্ড আমরা এখানে থাকবো 3 দিন 2 রাত। সো আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন কক্সবাজার সম্পর্কে সমস্ত ডিটেলস আমি দেওয়ার চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে। কক্সবাজারে আসলে আপনারা হচ্ছে এই ওয়েটা দিয়ে যাইতে পারেন কক্সবাজারে, কারণ এই পাশটা যদি আপনারা যান সেক্ষেত্রে আপনারা হচ্ছে এইদিকে বিভিন্ন ধরনের রিসোর্ট পেয়ে যাচ্ছেন। বিচ লোকেটেড যদি আপনারা কেউ রিসোর্ট নিতে চান সেক্ষেত্রে কিন্তু এই দিকে আসতে পারেন, কজ আমরা ওইদিকে আছি। এইখান থেকে হচ্ছে সি একদম সোজাই, তো বিচটা হচ্ছে আমার একদম ডিরেক্ট সোজাই পড়তেছে। আপনারা আসলে কিন্তু এইখানটাতে আসতে পারেন আর এই দিকে রিসোর্ট নিতে পারেন। আমি বর্তমান একদম বিচের মধ্যে আছি, বাট আমাকে হচ্ছে এই জায়গাটা একটু পার হতে হবে, যার কারণে আমরা মানে শর্ট হয়ে নিচ্ছি। আমার পোলাপান যেগুলো আসছে, আমরা চারজন যারা আসছি তাদের মধ্যে শুধু আমরা দুইজনে হচ্ছে চড়ি নিয়ে আসছি বাসা থেকে, মানে বাকিরা কেটস পরে আসে, that's why তারা কিন্তু ওই পানিটা পার হতে পারছে না। এই জন্য মূলত আমরা হচ্ছে একটু সামনে যাব, দেন হচ্ছে ওই জায়গা দিয়ে মানে রিটার্ন নিবো সামনটা দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি একদম মূল বিচের মধ্যে আছি অ্যান্ড ভিউটা দেখেন, যদিও বা আমি জানি না যে ক্যামেরায় আসলে কেমন দেখা যাচ্ছে, বাট অনেক সুন্দর। মানে হচ্ছে কি জুতা না নিয়ে আসার কারণে এইভাবে পার করাচ্ছে। আমি একদম কক্সবাজারে সমুদ্র সৈকতে আছি অ্যান্ড সেই সেই মামা সেই
ও মা এটা কোটে, ও মা এটা আমি কই আছি?
আমরা হচ্ছে বিচ থেকে চলে আসলাম, কারণ আমাদের ড্রেস নিয়ে যায় নাই। ধরেন আমরা হচ্ছে এখন রুমে যাব, এখন পর্যন্ত রুমে উঠতে পারি নাই। রুমে যা উঠবো অ্যান্ড ওখান থেকে হচ্ছে আমরা সুইমিং এর জন্য ডিরেক্ট ড্রেস নিব, প্যান্ট পরবো, দেন হচ্ছে আবার ওখানে যাব। আর গিয়ে আপনাদেরকে হচ্ছে পুরো বিচটা একটু করে হলে দেখানোর চেষ্টা করবো।
সমুদ্র সৈকত থেকে আসার পর কিন্তু আমরা রুমে রেস্ট করেছি অ্যান্ড রেস্ট করার পর দুপুর 2টার সময় আমরা আবার চলেছি হচ্ছে সমুদ্র সৈকতে।
এখন সময় প্রায় এরকম 2টার মতো বাজে। আমরা হচ্ছে গোসল করার জন্য আবার বিচের দিকে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের সঙ্গেই থাকুন আর বিচ পর্যন্ত যাই, দেখি বিচে কেমন অবস্থা।
ওয়েদার দেখে পানিতে নামবো, গোসল করবো। কক্সবাজারে আসলে ফোনে ভিডিও করে দেখানোর মতো কিছু নাই, কারণ কিভাবে দেখাবো এই প্লেসগুলা ভিডিও করতে গেলে অবশ্যই ড্রোন লাগে, বাট আমরা গরিব ইউটিউবার, that's why আমি হচ্ছে আপনাদেরকে তেমন করে কিছু দেখাইতে পারতেছি না। বাট আমি বিচের ভিউ দেওয়ার একটা চেষ্টা করবো। Yo yo
Yo
yo yo bro,
yo yo yo.
আবার আমরা চলে আসলাম একদম বিচের মধ্যে গোসল করার জন্য। তো দেখেন যে পিছনে এটা বিচ, আর আমরা এবার ওই বিচ পয়েন্টে যাব। তো সবাই দৌড়ে যাচ্ছে, কারণ বালুটা অত্যন্ত গরম আর আমরা একদম খালি পায়ে চলে আসছি। একটু দৌড়ে যাইতে হবে আমাকেও। সত্যি অসাধারণ, একদম সেই ফিল আসতেছে। হ্যাঁ, ও পিছনে দেখতেছেন যে ওয়াটার বাইকগুলো আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো ভাড়া করে চালাইতে পারেন এখানে। সেই সেই এটা মানে জোয়ারের সময় এটা জোয়ারের পানি উঠছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, হ্যাঁ, ওইদিকে সাইডটাতে। তো ভিডিওটা কন্টিনিউ করবেন।
আমরা একজন দুইজন করে সবাই হচ্ছে পানিতে নামছি অ্যান্ড পানিতে নামার পর ভিডিও করতেছি। বাট প্রবলেম হচ্ছে যে আমার যেহেতু ক্যামেরা নাই, আমরা একটা হচ্ছে ডিএসএলআর নিয়ে গেছিলাম, বাট ডিএসএলআর নিয়ে পানিতে নামি নাই। আর আমার ফোন যেহেতু ওয়াটারপ্রুফ না, সেহেতু হচ্ছে আমি একটু ফোনটা বের করতে ভয় পাচ্ছিলাম। পানিতে নামার পর রীতিমতো তো আমি গান শুরু করে দিয়েছি অ্যান্ড ভালো লাগছে, কারণ অনেকটা রোদ ছিল, দুপুর 2টার সময় গোসল করা অনেক ভালো লাগছে আমার।
Here to Cox's Bazar. ভাই সব ডুবাই নিয়ে গেছে, আমার ফোনটা এখনো ভিজা নেই তো। Shit. Sure shot, sure shot. Cox's Bazar main পয়েন্টের মধ্যে আছি আমরা এখন। অনেক বেশি পানি, আর দেখতে পাচ্ছেন অনেক মানে একদম ভাসাই নিয়ে যাবে। হ্যাঁ, ফোন একদম ভিজাই ফেলবে।
অনেক ঢেউ, অনেক অনেক ঢেউ হচ্ছে। That is a great problem is আমার ফোনটা ওয়াটার প্রুফ না।
এই তুমি শর্ট ফিল্ম নাও তো।
এটি কিন্তু হচ্ছে আপনার কক্সবাজারের যে সি ফুড এরিয়া আছে সেটা কিন্তু সি ফুড এরিয়া। এই পাশ অ্যান্ড রোডের হচ্ছে ওই পাশটা আছে, এই দুই পাশে হচ্ছে সি ফুড বেশি পাওয়া যায়। আপনারা যারা হচ্ছে সি ফুড খাওয়ার জন্য আসবেন অবশ্যই এই জায়গাটায় আসবেন, কারণ রাস্তার ধারে হচ্ছে স্ট্রিট ফুডগুলো আছে, সেখানে হচ্ছে সি ফুড বিক্রি করে। অ্যান্ড এটা হচ্ছে কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তা ফাঁকা, কাজ এখন কিন্তু হচ্ছে দোকানগুলো আসে না, এগুলা আসলে সন্ধ্যার পরে আসা হয়। সো আপনারা যারা হচ্ছে সি ফুড ট্রাই করবেন এই জায়গায় আসতে পারেন। অ্যান্ড সামনে কিছু দোকান আসছে অবশ্য, যেগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো। আমার যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সি ওয়ার্ল্ড, মানে অনেক বড়ই একটা রিসোর্ট। সো আপনারা চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারেন। সি ফুড যদি এরিয়াটাতে আসেন তাহলে হচ্ছে একটা বিশাল এরিয়া পাবেন। অ্যান্ড আমি আপনাদেরকে একদম সি ফুডগুলো দেখাই ডিরেক্টলি। তো এখানে হচ্ছে রাস্তার ধারে আপনারা সি ফুড এরিয়াটা পাবেন।
আমার বন্ধু কইছিল এই
এইখানে যেমন একজন ওইখানে মোটামুটি এখানে অনেকগুলো দোকানেই আছে, আবার রাস্তার ওই দিক দিয়েও আছে, ওই দিক দিয়ে গেলে আপনারা পাবেন। কিন্তু আমি এখন হচ্ছে ওই ওয়েটা ইউজ করবো না, আমি এটা দিয়ে যেহেতু বিচের দিকে যাবো, সো আপনাদেরকে শুধু জাস্ট সি ফুডের এরিয়াটা দেখাচ্ছি। যারা হচ্ছে মানে মূলত আপনারা যারা বিচের হচ্ছে প্রকৃত একটা ফিল নিতে চান, যে একটা ভালো সময় টাইম স্পেন্ড করবেন, তাহলে হচ্ছে আপনারা এই ধরনের সময়গুলোতে আসতে পারেন। যেই সময়টাতে আমি বের হয়েছি 4:30 থেকে আপনারা হচ্ছে এখানে আসা শুরু করবেন। এখানে হচ্ছে রাত 7টা পর্যন্ত অনেক ভালো একটা ফিল পাবেন। তো আপনারা যারা হচ্ছে ভাবতেছেন যে
পাইলে হালি আরে দাঁড় টিয়া পাইলে হালি।
ভালো একটা টাইম স্পেন্ড করবেন, সো সেক্ষেত্রে আপনি কিন্তু এই সময়টা ব্যবহার করতে পারেন। I recommended time 7 PM। যেহেতু আমার জন্য চারজন অপেক্ষা করতেছে, সো আমি এগুলা বেশি একটা দেখাইতে পারতেছি না, বাট আমি ট্রাই করব অন্য কোনো দিন হয়তো আপনাদেরকে দেখানো। অ্যান্ড আমি এখন বর্তমান হচ্ছে বিচের দিকে যাচ্ছি, সো বিচটা একটু দেখাবো আপনাদের।
সন্ধ্যাবেলাতে মানুষ অনেক বেশি পরিমাণ থাকে এবং মানুষ কিন্তু সন্ধ্যাবেলায় আসে কারণ হচ্ছে সানসেট দেখার জন্য এবং সানসেটের সঙ্গে কিছু ভিডিও অ্যান্ড পিকচার উঠানোর জন্য। সো আপনারা কিন্তু সানসেট টাইমটাতেও আসতে পারেন।
এটি হচ্ছে যে জায়গা, সেটি মূলত হচ্ছে কক্স বাজারের যে পয়েন্ট আছে, এই পয়েন্টের হচ্ছে মেলার যে জায়গাটা আছে, এখানে হচ্ছে বেশ কয়েকটা জায়গা আছে, তার মধ্যে এটিও একটি জায়গা। বিচ অনেক দেখাইছি, সো আপনারা এই জায়গাগুলো একটু দেখেন। এখানে হচ্ছে আপনারা কক্সবাজার আসলে বিভিন্ন ধরনের সামুদ্রিক যে এলিমেন্টসগুলো আছে এগুলো দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের নেকলেস, আবার হাতের বালা, চুড়ি, এগুলা কিনতে পারবেন। তো এই জায়গাগুলো আপনারা দেখতে পারেন।
অ্যান্ড সবচেয়ে গুড থিংস এই যে এখানকার হচ্ছে আপনারা যে সামুদ্রিক মাছের যে শুটকিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই ধরনের দোকান পাবেন, যেগুলো থেকে কিন্তু আপনারা কিনতে পারতেছেন। মানে সমুদ্রেতে অধিক পরিমাণ গোসল করার কারণে কিন্তু আমার হচ্ছে গলা একদম বসে খারাপ, তো যার কারণে কিন্তু আমি হচ্ছে খুব ভালো ভয়েস ওভার দিতে পারতেছি না। বাট আমি ভয়েস ওভারের মাধ্যমে মানে এক্সট্রা ভয়েস ওভারের মাধ্যমে ভিডিওগুলোতে হচ্ছে ভয়েস দেওয়ার চেষ্টা করবো, কজ আমার গলার অবস্থা খুবই খারাপ।
সারাদিন সমুদ্রে কাটানোর পরে কিন্তু আমরা হচ্ছে যে সমুদ্র সৈকতের পাড়ে গড়ে ওঠা যে মেলাটি আছে সমুদ্রকে কেন্দ্র করে, সো ওই মেলাটি আমরা হচ্ছে পর্যবেক্ষণ করে ঘুরে বেড়ায় দেখতেছি যে কোথায় কি আছে, কি পাওয়া যায়। অ্যান্ড আমরা কিন্তু হচ্ছে মেলাটাই মানে দেখতেছি কোথায় কি আছে। সো দেখতে দেখতে দেখি যে হাতে 8:30 বাজে। অ্যান্ড 8:30 বাজার সঙ্গে সঙ্গে কিন্তু সমুদ্র সৈকতের পাড়ে চাকমা মারমাদের কিন্তু একটা অনুষ্ঠান হয়, যে অনুষ্ঠানটি কিন্তু তারা করেছিল আপনার হচ্ছে ফেব্রুয়ারি মাসের 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তারা একটা কনসার্ট করে। কনসার্টটা দেখতে অনেক ভালো লাগছে, কারণ সেখানকার যে লোকাল ভাষায় যে গানগুলো আছে সেই গানগুলো দিয়ে কিন্তু কনসার্টটি হচ্ছিল, যা দেখতে অনেক ভালো লাগছে। অ্যান্ড এইভাবে হচ্ছে মূলত আমাদের সমুদ্রর আশেপাশে কাটানোর সময়গুলো আসলে এইভাবেই গিয়েছে। অ্যান্ড রাতে এত সুন্দর গান শোনার পরে একটা ফ্রেশ ঘুম হয়েছিল, যার কারণে আমাদের বাসায় আসতে যে জার্নিটা ছিল ওইটা অনেক ভালো লাগছে। সো আপনারা চাইলে কিন্তু এই ধরনের প্ল্যানিং করে কিন্তু যাইতে পারেন। আর আমার কিন্তু এই ট্রিপে কিন্তু আমার অনেক ভুল ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।